এই যে এই ট্যাঙ্কির মধ্যে থাকে নর্মাল পানি, আর এই নর্মাল পানি থেকে এই যে মেশিনের মাধ্যমে এটা হয়ে আসে জিরো পানি। এই পানিতে অন্য কোনো উপাদান থাকে না। এগুলিকে পরবর্তীতে বোতলজাত করা হয়। জিরো পানি সাধারণত ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের ব্যাটারিতে। এগুলি প্রস্তুত হচ্ছে বাজারজাতকরণের জন্য। অনেক বোতলজাত করা হয়েছে। ওই যে ওইদিকে আছে কিছু খালি বোতল, এগুলিতে পরে পানি ভরা হবে। আর এই মেশিনের মাধ্যমে ইনটেক করা হয়। অনেক পানি অল্প সময়ের মধ্যে সেল হয়ে যাবে। মার্কেটের বিভিন্ন জায়গায় এগুলি সেল করা হয়। আস্তে আস্তে বোতলগুলি গাড়িতে ভরা হয়। ওই যে ফ্যাক্টরির মালিক নিজে কাজ করতেছে, মিজান ভাই, মিজান ভাইয়ের ছেলে, এরা দুইজন নিজেরা গাড়ি চালাতে পারে এবং মার্কেটিংয়ের কাজও ভালো বোঝে। ফ্যাক্টরি থেকে বোতল এনে এই যে গাড়ির মধ্যে ভরা হচ্ছে, মার্কেটে বিভিন্ন এলাকায় নিয়ে যাওয়া হবে। 1 নাম্বার পানি, এগুলো হচ্ছে জিরো পানি। সাধারণত ব্যাটারিতে ব্যবহার করার জন্য এই পানিগুলি বোতলজাত করা হয় ফ্যাক্টরির মাধ্যমে।